আসসালামু আলাইকুম, TP TECHNOLOGY পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর শুরুতে আমি আছি তানভীর হোসাইন। আজকে আপনাদেরকে দেখাবো মজার একটি ভিডিও। এটি আপনারা ছোট্ট একটি চার্জার ফ্যান তৈরি করতে পারবেন খুব সহজে এবং অল্প টাকার ভিতরে। তো কিভাবে চার্জার ফ্যান বানাবেন আজকে আমি বিষয়টি দেখাবো। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে খুব সুন্দরভাবে কাজটি বুঝতে পারবেন। তো দেখুন, প্রথমে আমি একটি মোটর নিয়েছি। এখানে আমরা যেহেতু 3.7 ভোল্টের একটি চার্জার ফ্যান বানাবো, তো 3.7 ভোল্টের একটা মোটর নিয়েছি এখানে। তো এই মোটরটি যখন আমরা আমাদের নিজের দিকে ধরবো এই শ্যাফটটা, তখন এর বাম সাইডটা হবে নেগেটিভ। তো এই নেগেটিভ হিসেবে আমরা এখানে হলুদ তারটা ব্যবহার করেছি এবং এখানে পজিটিভ হিসেবে আমরা লাল তারটা ব্যবহার করেছি। এরপর এখানে আমরা একটি ব্যাটারি নিয়েছি 3.7 ভোল্টের। এটি হচ্ছে ব্যাটারির পজিটিভ টার্মিনাল, এটি হচ্ছে ব্যাটারির নেগেটিভ টার্মিনাল। এবং আমরা একটা চার্জিং পোর্ট বানিয়ে নিয়েছি। তো চার্জিং পোর্টটা দেখেন, এখানে একটি ডায়োড ব্যবহার করা হয়েছে এবং এটি টাইপ বি একটি চার্জিং পোর্ট ব্যবহার করা হয়েছে। এখন এই ডায়োডের দিকটা একটু খেয়াল করবেন, যেটা আমরা এই টার্মিনালটার সাথে আমরা একটি পজিটিভ টার্মিনাল সংযোগ করেছি। তো এই পজিটিভ টার্মিনালের সাথে আমরা এই ডায়োডটি এখানে সংযোগ করা হয়েছে। দেখেন ডায়োডের যে কালো সাইডটা, এটা কিন্তু পজিটিভের সাইডে লাগানো হয়েছে এবং অপর সাইড থেকে আমাদের পজিটিভটা নিয়ে নিয়েছি। দেখুন আমরা এটিকে স্ট্যান্ডের সাথে আটকে নিচ্ছি গ্লুগান দিয়ে। তো সংযোগ দেওয়া হয়ে গেল। এবার আমরা এটিকে স্ট্যান্ডের সাথে আটকে নিব। আমরা একটু অপেক্ষা করি। তো লাগানো হয়ে গেল। এরপর আমরা এখান থেকে পাখাটা লাগিয়ে দেই। তো আমরা পাখাটি সেট করে দিলাম এবং এখানে ব্যাটারিটি আটকে দিচ্ছি। এরপর আমরা সুইচটিকে এখানে আটকে নিব। তো দেখুন আমাদের সুইচটি এখানে আটকে নিলাম। এরপর আমরা কানেকশন করব। তো প্রথমে আমরা ব্যাটারির নেগেটিভ প্রান্ত এবং যে ফ্যানের যে নেগেটিভ প্রান্ত ছিল, এই দুইটা প্রান্ত আমরা একসাথে সংযোগ করব। আমরা এই দুইটা প্রান্ত একসাথে সংযোগ করে দিচ্ছি এবং ব্যাটারির অপর প্রান্ত এবং ফ্যানের অপর প্রান্ত, এই দুইটা আমরা সুইচে কানেকশান করব। তো সুইচে কানেকশান করার সময় একটু খেয়াল করবেন, আপনারা দেখেন যে এখানে যখন 0 যে পাশে আছে, অর্থাৎ আমাদের 1 যে পাশে আছে, এই 1-এর বিপরীত সাইডে আমরা এখানে কাজ করব। তো দেখুন 1-এর বিপরীত সাইড হচ্ছে এই দুইটা, অর্থাৎ আমাদের মাঝখানটা আর এই সাইডটা, আমরা এই দুইটা টার্মিনালটা কাজে লাগাবো। তো এখানে যে কোনো তার আপনি যে কোনোটাই ব্যবহার করতে পারবেন, এটা কোনটা কোথায় ব্যবহার করতে হবে এটা কোনো ব্যাপার না। তো যে কোনো দুইটা আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। তো আমরা এটিকে সোল্ডারিং করে নিচ্ছি।
এবং অপরটি সেই অপর টার্মিনালটাই আমরা সংযোগ করব। তো দেখুন আমাদের সংযোগ করা হয়ে গেল, অর্থাৎ আমাদের সুইচের সাথে কানেকশন করলাম মোটরের এক প্রান্ত এবং ব্যাটারির অপর প্রান্ত। দেখুন অলরেডি কিন্তু আমাদের ফ্যান তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আমাদের ফ্যান কিন্তু চলতেছে এবং খুব স্পিডলি চলতেছে, খুব সুন্দর বাতাস, এটাতে খুব সুন্দর বাতাস হচ্ছে। তো এবার আমরা এটিকে চার্জিং লাইন করব, অর্থাৎ ব্যাটারি যখন চার্জ পড়াবে তখন তো চার্জ করতে হবে আবার। তো চার্জিং লাইনের জন্য আমাদের এ ধরনের একটি জিনিস তৈরি করে নিয়েছিলাম আমরা। তো এটি হচ্ছে পজিটিভ এবং এটি হচ্ছে নেগেটিভ, আমরা এটিকে সংযোগ করে দিব। এখন দেখুন চার্জিং পয়েন্টের যে পজিটিভ প্রান্ত আছে এটি সরাসরি ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে সংযোগ হবে, অর্থাৎ আমাদের ব্যাটারির পজিটিভ প্রান্তটা সংযোগ করেছিলাম আমাদের এই সুইচের মাঝখানটায়, আমরা এখানে এটিকে কানেকশন করে দিব। আমাদের চার্জিং পয়েন্টের অপর প্রান্তটা আমাদের এই যে ব্যাটারি নেগেটিভ প্রান্ত এবং ফ্যানের যে নেগেটিভ প্রান্ত চার্জ ছিল সংযোগ করে নিয়েছিলাম আমরা আগেই, এটার সাথে কানেকশন করে দিব। তো সবগুলো সংযোগ করা শেষ। এবার আমরা চাচ্ছি যে যখন চার্জিং পয়েন্ট লাগাবো একটি লাইট জ্বলুক। তো এই লাইটটি আমি এই পজিটিভ টার্মিনালের সাথে একটি 1 কিলো ওহমসের রেজিস্টার লাগিয়েছি এবং এটি হচ্ছে নেগেটিভ টার্মিনাল। আমরা পজিটিভের সাথে পজিটিভ লাগাবো, নেগেটিভের সাথে নেগেটিভ লাগাবো। তো এটি যেখানে লাগাবো দেখেন আপনার ডায়োডের যে আগে, অর্থাৎ আমরা এই প্রান্তে, অর্থাৎ চার্জিংয়ের যে পাশেটা, এইখানে আমরা পজিটিভ লাগাবো, এখানে নেগেটিভ লাগাবো। এখানে আমরা পজিটিভের সাথে পজিটিভ লাগিয়েছি, নেগেটিভের সাথে নেগেটিভ লাগিয়েছি। এবার আমরা এটিকে চার্জিং টেস্ট করব। তো দেখুন আমি এখানে চার্জার লাগাচ্ছি, আমাদের কিন্তু চার্জ হচ্ছে এবং আমাদের ফ্যানটিও চালালেও অন হচ্ছে। তো এটি ছিল আজকে ভিডিওতে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।